করে যুব নেতৃত্ব যারা আছেন প্রত্যেকে সুভাষিনীদি উপস্থিত আছেন, এসসি এসটি ওবিসি সেলের নেত্রী আমাদের তৃপ্তিদি উপস্থিত আছেন, এছাড়াও সকল নেতৃত্ব যারা মঞ্চে আছেন আমি একযোগে প্রত্যেককে প্রণাম জানাই এবং যারা বিজেপি থেকে যোগদান করলেন তাদের প্রত্যেককেও। দেখুন, আমার নির্বাচন হয়ে গেছে গত দেড় বছর আগে। নির্বাচনে হার জিত থাকে, লড়তে এসেছিলাম, কঠিন লড়াই ছিল। আমি ভবিষ্যতে পশ্চিমবঙ্গের যে প্রান্তেই নির্বাচন লড়ি না কেন, যেদিকেই রাজনীতি ভবিষ্যৎ আমাকে নিয়ে যাক না কেন, আমি কোনোদিন নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীদের ভুলতে পারবো না। আমি আপনাদেরকে হৃদয়ের ভেতর থেকে বলছি, আপনারা যেভাবে দাঁতে দাঁত চিপে লড়াই করেছেন, বিজেপির অত্যাচারের বিরুদ্ধে যেভাবে প্রত্যেকে দিন রাত এক করে দিয়ে ওই চার পাঁচটা মাস খেটেছেন, তার বিনিময়ে যে প্রায় সাত লক্ষ মানুষের ভালোবাসা নিয়ে আমি তমলুক থেকে গিয়েছি, সেটা আমার চিরকালের সম্পদ হয়ে থাকবে। আমি শুধু বলি, আপনারা প্রচন্ড পরিশ্রম করেছেন, এই নিয়ে কোনো সংশয় নেই। মঞ্চের নিচে নিচে সমস্যা নেই, মঞ্চের ওপরে সমস্যা। আমি এই কথাটা আপনাদেরকে বলি, আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে নিজেরা যদি সম্মিলিতভাবে একসাথে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে সামনের দিকে চলতে পারি, আমাদের বিশ্বাস আপনারা যারা সামনে বসে আছেন প্রত্যেকটা দলের নিঃস্বার্থ কর্মী, আপনারাও স্থানীয় নেতৃত্বের দিকে তাকিয়ে থাকেন। তাই স্থানীয় নেতৃত্বের কাছে আমার অনুরোধ থাকবে, দয়া করে নিজেদের মধ্যেকার যা মান অভিমান সমস্যা যা আছে সবটা মিটিয়ে শুধু একটা কথা ভাবুন, যে মহিলাটা আমাদের পশ্চিমবঙ্গকে চৌত্রিশ বছরের সর্বনাশী রাজত্ব থেকে মুক্তি দিয়েছে, তার জন্য একটু যদি ঝগড়া বিবাদ বন্ধ করতে হয় ওইটুকু আমরা করতে পারি। এইটুকু শুধু শপথ গ্রহণ করুন সবাই। বাকি নতুন নেতৃত্ব এসছে, প্রত্যেকে কাজ করছেন, বাপ্পা দ্বারা নতুন ভাবে করার চেষ্টা করছেন, সুনীল দ্বারা নতুন ভাবে করার চেষ্টা করছেন, প্রত্যেকে চেষ্টা করছেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের প্রত্যেকে যে তারা যেভাবে এগোচ্ছেন, যে কথা চিন্তা ভাবনা করে এগোচ্ছেন, সেটা যেন সাকসেসফুল হয়, তারা প্রত্যেকে যেন সফল হন, তারা প্রত্যেকে যেন জয়ী হন, এই কামনা করি। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে শুভেন্দু অধিকারী গোটা রাজ্য জুড়ে নোংরামি করে বেড়াচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্টো পাল্টা গালাগালি, চিৎকার, চেঁচামেচি যা করছে, তার মূলে কিন্তু ওর একটাই জায়গা, ও নন্দীগ্রাম থেকে জিতেছিল।
এই জায়গাটা যদি আমরা বদলে দিতে পারতাম বা আগামী দিনে পারি, আমরা কিন্তু শুভেন্দুর শিকড়টাই কেটে দিতে পারবো। ফলে এইটুকু এইটুকু একটা বিধানসভা কেন্দ্রের আমরা যারা, আপনারা যারা আছেন, নেতৃত্বরা যারা আছেন, প্রত্যেকে সম্মিলিতভাবে এইটুকু যদি শুধু আমরা করে ফেলতে পারি, তাহলে কিন্তু আর কিচ্ছু বাকি থাকবে না। শুভেন্দু অধিকারী তার প্রকৃত পাপের শাস্তি এত বছর ধরে যা করেছে সেটা পাবে। এবং আমি বিশ্বাস করি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর শুভেন্দু অধিকারীকে আবার অন্য কোনো রাজনৈতিক দল খুঁজতে হবে। কেন? কারণ এই কেন্দ্রের বিজেপি সরকারও বেশি দিন টিকবে না। দুটো ক্র্যাচের ওপর ভর দিয়ে নরেন্দ্র মোদী হাঁটছেন, ডান দিকে নীতিশ, বাঁ দিকে নাইডু। আগে তো তিনশো পারের গল্প ছিল, হয়তো তমলুকে কাঁথিতে আমাদের ফলাফল খারাপ হয়েছে, কিন্তু গোটা ভারতবর্ষে বিজেপির যে কি দুর্বিষহ অবস্থা হয়েছে আপনারা তো দেখেছেন ফলাফলে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকারটা পড়ে গেলেই শুভেন্দুও বিজেপি ছাড়বে, এবং ও তখন অন্য যাবে, ও লালুর পার্টিতেও যেতে পারে, ঠিক আছে, কারণ ও তো তৃণমূলের জায়গা নিয়ে বাদ দিন, শেষ করে ফেলেছে ও। আর বিজেপি যখন ছাড়বে, কারণ হচ্ছে ওর যেন তেন প্রকারেণ ক্ষমতা দরকার। এমন একজন ক্ষমতালোভী ব্যক্তি, ওর ক্ষমতা চাই। তৃণমূলে থাকাকালীন ক্ষমতার অভ্যন্তরে থাকতে থাকতে এমন অভ্যস্ত হয়ে গেছে, তাই যোগ দিল কোন দলে? বিজেপিতে। ভাবুন, সেই বিজেপিতে যোগ দিল কে? এই মেদিনীপুরের মাটির ছেলে। আর এই মেদিনীপুর কোন মাটি? ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইতে শুধু বাংলাকে নয়, গোটা দেশকে পথ দেখানো মাটি। আর সেই মাটির ছেলে হয়ে যোগ দিল কাদের দলে? সেই রাজনৈতিক দলের দলে যারা স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ পুলিশের কাছে ধরিয়ে দিত। এটা মেরুদণ্ড বিক্রি না করতে পারলে হয় না। মেদিনীপুরের বিপ্লবী, মেদিনীপুরের যারা আন্দোলন করেছিলেন সেই সমস্ত মানুষদের ইতিহাস পড়ে আমরা বড় হয়েছি। সেই মাটি থেকে একজন শুভেন্দু অধিকারী তৈরি হয়েছে, যে শুভেন্দু অধিকারী মেদিনীপুরের ভাবছে আমি রাজা হয়ে গিয়েছি, আমি যেমন নাচাবো তেমন মেদিনীপুরবাসী নাচবে, খালি সব জায়গাতে সেন্টিমেন্টে সুরসুরি দেবো যে আমি মেদিনীপুরের ছেলে, এটা বললে তো হবে না। কারণ ভারতবর্ষের প্রচুর সুসন্তান আছে, আবার ভারতবর্ষের প্রচুর কুসন্তানও আছে। ভারতবর্ষ তার কুসন্তানদের নিয়ে গর্ববোধ করে না। ভারতবর্ষ কোনোদিন তার মাটিতে জন্মেছে বলে আরজিকরের ধর্ষক সঞ্জয়কে নিয়ে গর্ববোধ করে না। ভারতবর্ষ নেতাজি সুভাষচন্দ্র বসু, এপিজে আব্দুল কালামদের নিয়ে গর্ববোধ করে। তাই শুভেন্দু অধিকারী যদি মনে করে মেদিনীপুর তাকে নিয়ে গর্ববোধ করে, মূর্খের স্বর্গে বাস করছে। মেদিনীপুরের মানুষ তাকে এই জেলার কলঙ্ক মনে করে, সেই কলঙ্ক তারা নিজে হাতে মুছবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই আপনাদের বলি, শুধু সংঘবদ্ধ থাকুন। এবং আমি প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি গত দেড় বছর আগে। হয়তো নির্বাচনে হেরেছি, ভোট পার্সেন্টেজের অঙ্ক কেন পরাজয় হয়েছে সেটা আপনারা সবাই ভালো মতো জানেন, আমার আলাদা করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু সেই জায়গা থেকে বলি, বিজেপি আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, আমরা পেয়েছিলাম তেতাল্লিশ শতাংশ, পাঁচ শতাংশের পার্থক্য ছিল মাত্র।
সিপিএম একটা নবীন প্রার্থীকে, ক্যান্ডিডেটকে দিয়েছিল এখানে, সায়ন। আমি দেখে ভেবেছিলাম যাক এখানে সিপিএম তাহলে লড়াই করার ইচ্ছায় আছে, লড়াই করবে। নমিনেশনের মিছিল, সিপিএম এর ভিড় তৃণমূলের ভিড় আর বিজেপির ভিড়ের চেয়েও বেশি। বললাম যাক সিপিএম তাহলে এবার নিজের ভোটটা নিজের বাক্সে ফেলার জন্য লড়াই করবে। বেচারা সায়ন তো দৌড়াদৌড়ি করলো, ও জানে কিনা জানি না, কিন্তু ওর যারা মিছিলে হেঁটেছে, মিছিলে ওর সাথে হেঁটেছে হয়তো, কিন্তু ভোটটা গিয়ে পদ্মফুলে মারলো। তাই রেজাল্ট কি দাঁড়ালো? যে সিপিএম এর কমপক্ষে দশ বারো শতাংশ ভোট পাওয়ার কথা ছিল, সেই সিপিএম পাঁচ শতাংশ ভোট পেল। আর আমার আর অভিজিৎ গাঙ্গুলির ভোটের ফারাকও ছিল পাঁচ শতাংশ। অর্থাৎ সিপিএম যদিও নিজের ভোটটাও ধরতো, যেটা ওর পাওয়ার কথা ছিল, তাহলে কিন্তু এই লোকসভার ফলাফলটা অন্য হয়। তাহলে আমি এটাই আপনাদের বলার জন্য বললাম যে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরে বিজেপি দলটা কি দিয়ে তৈরি? বিজেপির নিচের স্তরটা হচ্ছে সব সিপিএম এর হাড়মাদরা, প্রাক্তন, যারা নিচে দলটা করছে। আর বিজেপির মাথার উপরে কারা? তৃণমূলের ছাঁট মালগুলো, তৃণমূলের পচাগুলো। তাহলে বিজেপি দলটা হচ্ছে এমন একটা ডাস্টবিন যেটা নিচে সিপিএম এর ছাট ছাটমাল, ওপরে তৃণমূলের ছাটমাল। নিচের ছাটমালগুলো হচ্ছে হাড়মাত, যারা এখানে তৃণমূলেদের মারতো, ধরতো, পেটাতো। শুভেন্দু অধিকারী তাদের বিরুদ্ধে লড়াই করে এখন তাদেরকেই সঙ্গে করে নিয়ে রাজনীতি করছেন। আর মাথার উপরে বিজেপিতে কে আছে? শুভেন্দুর মতো নেতা, যে তৃণমূলেরই পচা আলু ছিল একটা। ফলে এই দল, যে দলের নিজের কিছু নেই, সব দলের ছাঁটমাল দিয়ে একটা দল তৈরি হয়, সেই ছাঁট জিনিসের, সেই চোকলার, সেই পচা সবজির তরকারি যদি খান, পেট কি ভালো থাকবে? কোনো জায়গা নেই, কোনো জায়গা হতে পারে না। কিন্তু আমাদের বিশ্বাস নন্দীগ্রামের মাটিতে, শুভেন্দুবাবু চিৎকার চেঁচামেচি করে বলেছিল নন্দীগ্রাম থেকে কম করে পঁচিশ হাজার লিড পাবো, পেয়েছে যদিও আট হাজারের কাছাকাছি। কিন্তু আট হাজারটাও হতো না যদি শুভেন্দু অধিকারী প্ল্যানিং প্লটিং করে নির্বাচনের ঠিক দেড় দিন আগে সোনাচূড়াতে ওই খুনটা না করাতেন। ওই সোনাচূড়ার যে খুনটা বিজেপি নিজে প্ল্যানিং করে করিয়েছে নিজের দলের কর্মীকে, এত বড় নির্লজ্জ। ওটা করার পর যেভাবে সাম্প্রদায়িক উস্কানি চতুর্দিকে দেওয়া হয়েছে, যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর সোনাচূড়া, ভেকুটিয়া, হরিপুর, গোকুলনগর সর্বত্র সন্ত্রাস চালানো হয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী ভালো মতো বুঝতে পারছিলেন যে ওই জায়গাগুলো থেকে তৃণমূল এবার যা ফলাফল করবে, তাতে শুভেন্দু অধিকারী যে একুশে জিতেছিলেন, বড় বুক নিয়ে ঘুরে বেড়ান, লোডশেডিং লোডশেডিং আমরা বলি, উনি ভেবেছিলেন ওই জায়গাটা এবার ঘুচে যাবে। সেই কারণে যেন তেন প্রকারেণ নির্বাচনের ঠিক দেড় দিন আগে ওনাকে এইটা করতে হলো। আর কখন করলেন? যখন আমাদের প্রচার যেদিনকে শেষ, সেই দিনকে বিকেলবেলা। আমি আপনাদের এইটুকুই বলছি, অনেক রকম ব্যাপার ছিল যে ব্যাপারগুলো দিয়ে একটা নির্বাচন হয়েছে, আমিও ভুলে গেছি, আপনারাও সেটা ভেবে রাখবেন না। ইতিহাস অতীত, যেটা অতীত, কিন্তু অতীত থেকে শিক্ষা নিতে হবে। আমাদের কোন কোন জায়গায় ভুল হয়েছে, কারা আমাদের মধ্যে থেকেও আমাদের ছিল না, এই ব্যাপারগুলো দলও খুঁজে বার করার চেষ্টা করেছে, দল দলের মতো করে নতুন রকমের পরিবর্তন আনার চেষ্টা করেছে। আপনারা দেখেওছেন ইতিমধ্যেই। সেই সমস্ত জায়গা থেকে আমি আপনাদের বলছি, সবাই সংঘবদ্ধ থাকুন, একত্রিত থাকুন, এবং আমার বিশ্বাস আপনারা প্রত্যেকে নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে এবার পারবেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। এবং দু হাজার ছাব্বিশে গোটা বাংলায় তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা যাই হোক না কেন, তার মধ্যে একটা নন্দীগ্রাম বিধানসভাও থাকবে, এটাও আমার দৃঢ় বিশ্বাস। আপনাদের শুধু এইটুকু বলবো। আর মঞ্চে সকল নেতৃত্বকে আমি আরো একবার ধন্যবাদ জানাই, তারাও প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছেন, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ তাদের প্রতি। কোনো স্থানীয় নেতাকে দেখে দল করার দরকার নেই, ওই সাদা শাড়ি হাওয়াই চপ্পল পরা মহিলাটাকে দেখেই শুধু দল করুন, আর কাউকে দেখে দল করবেন না। আপনারা জানবেন শুধু আপনারা আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারাই হচ্ছেন তৃণমূল কংগ্রেসের বিরাট কোহলি আর মহেন্দ্র সিং ধোনি, এর বাইরে কেউ নয়। আমরা কেউ নই, আমাদের কোনো গুরুত্ব নেই। শুধু আপনারা আছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তাই এই দলটা আছে। আমরা মাঝের লোকেরা যারা আছি, আমরা মাঝের লোকেরাই অনেক সমস্যার সৃষ্টিকারী। শুধু নেত্রী আর আপনারা থাকুন, সংঘবদ্ধভাবে থাকুন। শুধুমাত্র দেখুন, দিদি আমাদের প্রচুর কাজ সহজ করে দিয়েছেন, দিদি যে হারে প্রকল্প করে দিয়েছেন, মানুষের যা উন্নয়ন করে দিয়েছেন, আমাদের বেশি কিচ্ছু করার দরকার নেই। শুধু মানুষকে গিয়ে সেটা মনে করিয়ে দেওয়া, বাড়ি বাড়ি গিয়ে দিদি কিন্তু এটা করেছে, একটু দেখবেন। এর আমাদের কাজটা শুধু দিদি আর জনগণের মাঝখানে একটা সেতু হওয়া, এর বাইরে আর কিচ্ছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এতটা সুন্দরভাবে, বিশ্বাস করুন, চব্বিশের ফলাফল তো আমি নিজে ক্যান্ডিডেট ছিলাম, একটা অন্যরকম ব্যাপার থাকে আলাদা। একুশের রেজাল্টের দিন গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেস দুশো পনেরোটা সিটে লিড করছে, দুশো তেরোটা সিটে। প্রথম যখন খবর পেলাম মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে জিতে গিয়েছেন, খাট থেকে আমি লাফিয়ে নিচে পড়ে গিয়েছিলাম আনন্দে, চিৎকার করে উঠেছিলাম ঘরের মধ্যে। আমার মা ওদিকে চা করতে গেছিল, বিকেল হয়ে গেছিল তখন, আমার মনে আছে। মা বলছে কি হয়েছে কি হয়েছে, মা ছুটে ছুটে এসেছে, চমকে গেছে, আজ দিদি জিতে গেছে। তারপরে যখন দু ঘন্টা পরে এটা শুনতে হলো যে গোটা রাজ্যে যার মুখকে আমরা সামনে রেখে এত বড় নির্বাচন একটা জিতলাম, সেই নেত্রী তাকে আমরা নন্দীগ্রাম থেকে জেতাতে পারলাম না। এতজন মিলে এসেও, এত পরিশ্রম করেও, এত কিছু করেও, সত্যি বলছি গোটা জয়ের আনন্দটা কোথাও গিয়ে ফিকে হয়ে গিয়েছিল। আমার শুধু নয়, আপনাদের প্রত্যেকের, যারা ওই মহিলাকে মায়ের মতো করে মন থেকে ভালোবাসে।
প্রত্যেকে সেদিনকে জয়ের আবির হয়তো কিছুটা কমই খেলেছিলেন, প্রত্যেকে সেদিনকে চোখের কোনাটা একটু হলেও চিকচিক করে উঠেছিল, আমার বিশ্বাস। এবং আমার এও বিশ্বাস, তৃণমূল কংগ্রেস কর্মীদের যে লড়াইয়ের ইতিহাস, সিপিএমও চৌত্রিশ বছর ধরে অনেক কষ্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছিল, শেষমেশ গিয়ে কিন্তু একটা দু হাজার এগারো তেরোই মে এসেছিল। আমাদের বিশ্বাস নন্দীগ্রামেরও তেরোই মে খুব আসন্ন, সামনেই আসছে, আর সেটা আপনাদের হাত ধরে হবে, আপনারা সেটা পারবেন। এবং আমি আপনাদেরকে সেই কারণে আগাম শুভেচ্ছা, আগাম অভিনন্দন জানিয়ে যাই। শুধু দিদির পাশে থাকুন। আর দেখুন, দু হাজার একুশে শুভেন্দু ভোট নিয়েছিল, চিটিংবাজি করেছে, চুরি করেছে। আরো একটা ব্যাপার হচ্ছে, নন্দীগ্রামের মানুষ যখন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করছে, সেই সময় নন্দীগ্রামের মানুষের মধ্যে কিন্তু হিন্দু মুসলমান ভাগ ছিল না। প্রত্যেকে নন্দীগ্রামের দলিত, নন্দীগ্রামের অত্যাচারী মানুষ হিসাবে প্রতিবাদ করেছে। কোনো মানুষটা ভাবেনি যে আমি হিন্দু আর আমার সাথে যে প্রতিবাদ করছে সে মুসলমান, বা আমি মুসলমান আমার সাথে যে প্রতিবাদ করছে সে হিন্দু। হঠাৎ একটা লোক বিজেপিতে যোগ দিল, দিয়ে নন্দীগ্রামকে এভাবে কেকের, জন্মদিনের কেকের মতো করে টুকরো টুকরো করে কেটে ফেললো ধর্মে ধর্মে, আর আমরা টুকরো হয়ে গেলাম। এতদিন কাউকে শত্রু মনে হয়নি, আজকে হঠাৎ করে আমার পাশের লোকগুলো শত্রু হয়ে গেল শুধু একটা ধর্ম হওয়ার কারণে। একটা জিনিস মাথায় রাখবেন, ব্রিটিশরা কিন্তু এই পদ্ধতিতেই দুশো বছর শাসন করতে পেরেছিল দেশটা। যখন তারা দেখেছিল সংঘবদ্ধ ভারতীয় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছে, তখন ব্রিটিশ